আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যার জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটি কিন্তু সরাসরি একদম আপেল বাগান থেকে। পরিবারের সবাইকে নিয়ে দ্বিতীয়বারের মতো চলে আসলাম আপেল বাগানে। বিরাট জায়গা নিয়ে এই আপেল বাগানটি অবস্থিত। চারিদিক কেবল আপেল গাছ আর আপেল গাছ। আপেল বাগানে এসে আপেল না তুলে প্রথমে গাড়িতে করে চারিদিকটা ঘুরে বেড়াচ্ছি বাচ্চাদের নিয়ে। মূলত আপেল বাগানে আমরা গিয়েছিলাম শনিবার, আর শনিবার তো বন্ধের দিন, অনেক মানুষ কিন্তু আপেল বাগানে আসছে আপেল তুলতে। এই আপেল বাগানে আপনি অবস্থান করতে পারবেন সকাল ৯টা থেকে ২টা পর্যন্ত। আমরা চেয়েছিলাম সকাল সকাল যেতে, তাই আমরা সকাল সকাল চলে আসছি। আমরা প্রায় 10টার মধ্যে আপেল বাগানে। তো আমরা অনেক সময় এখানে কাটিয়েছি, আর অনেক মানুষ তো এখানে পিকনিকের মতো করেছে, যদিও আমরা ওটা করতে পারিনি। অনেকে খাবার টাবার সব কিছু নিয়ে এখানে বসে আনন্দ করেছে, আমরাও কোনো অংশে কম আনন্দ করিনি। আর এই আপেল বাগানে গেলে অবশ্যই ক্যাশ টাকা নিয়ে যেতে হবে। প্রতি ব্যাগের আপেলের দাম $23 করে, আগে ছিল $20, এখন 3 টাকা বেড়ে গেছে।
গাড়িতে ঘুরে ঘুরেও কিন্তু আপেল বাগানটা শেষ করা যায় না, এতটা জায়গা নিয়ে এই আপেল বাগানটি। আর পাহাড়ের খুব কাছাকাছি আপেল বাগানটি, তাই এই আপেল বাগানে এসে আপেল বাগান সহ পাহাড়ের সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন। আপেল বাগানের তো অনেক নিয়মকানুন শোনালাম, আর আমার পরিবারের কর্তামশাই আমার একটা নিয়ম দিয়েছে, সেটা হচ্ছে আপেল বাগানে যে ঠাস ঠুস ছবি ভিডিও এগুলো করা যাবে না। আগে আপেল বাগানে যাব, ঘুরবো, জায়গাটাকে আমরা অনুভব করব, দেন আমরা ঠাস ঠুস করে ছবি তুলবো, ভিডিও করব। তো সব জায়গায় বারবার ক্যামেরা বের করলে কিন্তু খুব রেগে যায়। তো এটা ছিল আমাদের পরিবারের নিয়ম। মাঝে মাঝে আমার ছোট ছেলে ছোট মেয়ে কান্না করে আমার জন্য, তার কারণে আমার পেছনে বসতে হয়। তো লুকিয়ে লুকিয়ে আমি কিছুটা ভিডিও করেছি। গাড়ির ভিতর সবাই আর আমার ভাগ্নি এখানে আপেল তুলছে। তো কিছুটা আপেল আমরা এখন গাড়িতে খাবো, তারপর আমরা নামবো আপেল তুলতে। গাড়ি নিয়ে সরাসরি আপেল বাগানের মাঝখানে গাড়ি পার্ক করা যায় যে কোনো জায়গায়, যেহেতু অনেক জায়গা এখানে। আর এই তো আমার ছেলে কিন্তু আপেল দেখে সে আপেল তুলতে ব্যস্ত, সে খুবই আর কি মজা পেয়েছে আপেল গাছ দেখে। আর এই যে আপেল গাছটা, ছোট্ট একটা আপেল গাছ, দেখেন কত আপেল থোকায় থোকায় ধরে আছে গাছটিতে।
ধরো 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 ধরো, আমার তুললো, টান দাও, টান দাও।
আর এই যে আপেল টান দিতেই পুরা গাছ ভেঙে গেছে। আপেল গাছগুলো আর ডালগুলো খুবই নরম, একটু টাচ লাগলেই কিন্তু পড়ে যায় আপেলগুলো।
আব্দুল্লাহ কাছে, আব্দুল্লাহ কাছে, আব্দুল্লাহ তুমি ধরো, আব্দুল্লাহ ধরো নাও।
এই আপেল বাগানে এসে বিজ্ঞানী নিউটনের কথা মনে পড়ছে। সামান্য একটা গাছ থেকে আপেল পড়ে যাওয়ায় সে কি সূত্র আবিষ্কার করেছে, যা দিয়ে কিন্তু এই পৃথিবীটাই বদলে গেল। পৃথিবীকে কোথা থেকে কোথায় নিয়ে আসছে এই সূত্রটার জন্য একটু ভাবলে আসলে অবাক লাগে, তাই না? প্রতিবারই কিন্তু আমরা একটা ভুল করি, সেটা হচ্ছে সানগ্লাস নেই নে। এখানে প্রচুর ছোট ছোট পোকা আছে যা চোখে চলে যায়। গাড়িতে সবসময় কিন্তু সানগ্লাস থাকে, তবে আজ সবার জন্য ছিল না, ওদের বাবার দুইটা ছিল আর বাচ্চাদের একটা।
দেখ আর একটা দুটো আপেল খাইবো না টিটকারি করবো।
তো 2 দিন আগে আবার একটা সানগ্লাস আমি বাসায় নিয়ে গিয়েছিলাম, তখন বললাম ইস কেন যে সানগ্লাসটা নিয়ে গিয়েছিলাম বাসায়।
এই যে ঘন আপেলটা আছে না, এই আপেলটার মধ্যে। হুম।
গুড জব, ওদি অনেক খুশি হইতাছে।
হুম।
এই আপেল বাগানে গেলে আরেকটা নিয়ম হচ্ছে আপনি গাছে উঠতে পারবেন না, এটা নিষেধ, কারণ গাছগুলো অনেক নরম হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে গাছে ওঠা নিষেধ। একটা জিনিস ভাবলে অবাক লাগে, মাত্র $23 বিনিময়ে 9টা থেকে 2টা পর্যন্ত আনলিমিটেড খেতে পারবেন আপেল, সেই সাথে ব্যাগ করে আপেল বাসায় নিয়ে যেতে পারবেন। এটা যে আনন্দ কত, যারা নাকি আপেল বাগানে গিয়েছেন উপলব্ধি করতে পারছেন নিশ্চয়ই কেমন লাগছে আমাদের। আমরা যখন বাজারে আপেল কিনতে যাই, বিভিন্ন আপেল বিভিন্ন দামের হয়ে থাকে, তবে এখানে কিন্তু সেই নিয়ম নেই, যে কোনো আপেল নিতে পারবেন। আর যে দেখেন কি বড় বড় আপেল, মাশাআল্লাহ একদম ঠাসা। এক একটা আপেল কিন্তু বেশ বড় এই গাছটার। তো ছোট আপেল আছে একদম বড়ইয়ের মতো মিষ্টি লাগে। আজ কিন্তু বেশ গরমও পড়েছিল, বাচ্চাদের মুখে দেখেন ক্লান্তির ছাপ। যেহেতু বাচ্চারা ক্লান্ত হয়ে গেছে, এখন গাড়িতে করে কিছুটা ঘুরবো বাগানে।
তুমি দেখো, ওরা দেখলে ওরা উঠো, সব উঠো, আদিবা উঠো, তুমি উঠো। এই বেটা, তুই এত কান্দস করে?
আমেরিকাতে কিন্তু বাচ্চারা সামনে বসতে পারে না, আপেল বাগানে এসে কিন্তু সুযোগ পেয়েছে। বাচ্চারা সবাই দেখতে পাচ্ছেন সামনে বসা। ওর বাবা আস্তে আস্তে করে গাড়ি চালাচ্ছে। আমার ছোট ছেলেও কিন্তু সুযোগটা ছাড়েনি, ও কিন্তু ওর বাবার কোলে বসে গাড়ি দিয়ে ঘুরছে। সকালবেলা যেহেতু বাচ্চারা কিছু খেয়ে বের হয়নি, ওদের ক্ষুধাও লাগছে বেশ, তাই এখান থেকে আমরা চলে যাচ্ছি আরেকটা জায়গায়। তো সেই জায়গায় আমরা কি করলাম না করলাম তা দেখতে চাইলে আমার ভিডিও দেখতে থাকেন পরের পর্বে। আর আজকের মতো আজকের ব্লগটি শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।